ডাকসু আমাকে আমন্ত্রণ জানিয়েছে, আমি বেশ আপ্লুত হয়েছি। অনেকে দু একজন হয়তো আমাকে বলেছেন যে এখানে তো অন্যরা এখন দায়িত্ব পালন করছেন। আমি বললাম যে করুক, কিন্তু ডাকসু একটা মর্যাদাশালী প্রতিষ্ঠান, এখানে যেই থাকুক না কেন, তারা যখন আমাকে বলেছেন, আমি সেখানে গিয়ে আমার যে চিন্তা, আমার যে ভাবনা, তার যতটুকু সম্ভব আমি সেটা তুলে ধরার চেষ্টা করব। আমি সেইটা এসেছি এবং যে ছাত্র তরুণ বন্ধুরা ডাকসুর নেতৃত্ব দিচ্ছেন, আমার।
শত্রু যখন বন্ধু, মানে যারা এতদিন চিরপ্রতিদ্বন্দ্বী ছিল তাদের শিবিরে হঠাৎ করে বন্ধুত্বের সুর কেন? দশকের পর দশক ধরে যে একটা রাজনৈতিক শত্রুতা আমরা দেখে আসছি, সেখানে এই ঘটনাটা কি কোনো নতুন সমীকরণের ইঙ্গিত দিচ্ছে? আচ্ছা, এই ঘটনার গভীরে ঢোকার আগে চলেন বিএনপি আর জামায়াতের মধ্যেকার যে ঐতিহাসিক সম্পর্ক সেটা একটু বুঝে নিই, কারণ ওটা না বুঝলে এই ঘটনার গুরুত্বটা ঠিক ধরা যাবে না। বাংলাদেশের রাজনীতির খোঁজখবর যারা রাখেন তারা সবাই জানেন যে বিএনপি আর জামায়াতের সম্পর্কটাকে বলা হয় সাপে নেউলের সম্পর্ক, মানে একটা গভীর আর দীর্ঘস্থায়ী শত্রুতা। কেউ কাউকে এক বিন্দু ছাড় দিতে রাজি না। আর সেই অবিশ্বাস্য ঘটনাটা হল, বিএনপির একেবারে প্রথম সারির একজন নেতা রুহুল কবির রিজভী, তিনি কিনা ইসলামী ছাত্র শিবিরের আয়োজন করা একটা অনুষ্ঠানের মঞ্চে হাজির হলেন। শুধু হাজিরই হননি, সেখানে বক্তব্য রেখেছেন। ব্যাপারটা তাহলে কি দাঁড়ালো? আয়োজক হচ্ছে ইসলামী ছাত্রশিবির, আর সেখানে প্রধান অতিথি হিসেবে দাওয়াত পেয়ে চলে গেলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। চিন্তা করা যায়? এই পদক্ষেপটাকে অনেকেই দেখছেন রাজনৈতিক প্রতিহিংসা আর বিভেদের যে একটা অদৃশ্য দেয়াল ছিল সেটা টপকে যাওয়ার মতো একটা ঘটনা হিসেবে। তো এখন আসা যাক আসল কথায়। সেই মঞ্চে দাঁড়িয়ে রুহুল কবির রিজভী ঠিক কী এমন বললেন যে এটা নিয়ে এত আলোচনা শুরু হয়ে গেল? তিনি তার বক্তৃতায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসুর নতুন প্রজন্মের ছাত্রনেতাদের প্রশংসায় একদম পঞ্চমুখ হয়ে উঠলেন। তিনি বললেন, এই তরুণদের মধ্যে তিনি যে চিন্তা, মেধা আর শৃঙ্খলা দেখছেন সেটা দেশের ভবিষ্যতের জন্য একটা আশীর্বাদের মতো। এমনকি তিনি বিশেষভাবে ছাত্রনেতা সাদিক কায়েমের নামও নিলেন। রিজভী বললেন, বিশেষ করে সাদিক কায়েমের ব্যবহারে আমি সত্যি মুগ্ধ। সে যেমন বিনয়ী তেমনি নেতৃত্বগুণে অনন্য। মানে এই যে ব্যক্তিগতভাবে একজনের প্রশংসা করা, এটা কিন্তু ব্যাপারটাকে আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ করে তুলেছে। আর ঠিক এরপরেই তিনি সেই কথাটা বললেন যা নিয়ে সবচেয়ে বেশি আলোড়ন তৈরি হয়েছে। তিনি বললেন, ডাকসুর নেতৃত্বকে আমি অক্সফোর্ড ইউনিয়নের সঙ্গে তুলনা করি। ভাবা যায়? এটা কিন্তু বিশাল বড় একটা স্টেটমেন্ট। কিন্তু প্রশ্ন হল, তিনি হঠাৎ করে এমন একটা তুলনা কেন করলেন? আচ্ছা, তার যুক্তিটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং। তিনি ব্যাখ্যা করলেন, অক্সফোর্ড ইউনিয়ন যেমন সারা বিশ্বের বড় বড় নেতাদের ডেকে এনে আলোচনা আর মতবিনিময়ের একটা প্ল্যাটফর্ম তৈরি করে, ঠিক তেমনি ডাকসুর তরুণ নেতারাও এখন রাজনীতি নিয়ে অনেক পরিণত মানসিকতা নিয়ে ভাবছে।
তো বুঝতেই পারছেন, রিজভীর এই বক্তব্যের পরে রাজনৈতিক মহলে কি পরিমাণ তোলপাড় শুরু হয়ে থাকতে পারে।
আর এর প্রভাবটা কিন্তু ছিল বহুমুখী। একদিকে অনুষ্ঠানে উপস্থিত ছাত্র আর দর্শকরা তো তুমুল করতালি দিয়ে তার কথাকে স্বাগত জানালো, অন্যদিকে সোশ্যাল মিডিয়াতেও সঙ্গে সঙ্গে এটা নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়ে গেল। আর দেখতে দেখতেই পুরো বিষয়টা রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসলো।
তাহলে এই পুরো ঘটনা থেকে আমরা কি বুঝতে পারি? এটা কি শুধুই একটা বিচ্ছিন্ন ঘটনা, নাকি এর পেছনে আরও বড় কোনো কিছুর ইঙ্গিত লুকিয়ে আছে?
আসলে রুহুল কবির রিজভীর এই বক্তব্যটা আমাদের সবাইকে যেন একটা জিনিস নতুন করে মনে করিয়ে দিল, আর সেটা হলো, রাজনীতি মানেই কিন্তু শুধু দলীয় কোন্দল বা ক্ষমতার লড়াই না। এর বাইরেও রাজনীতির একটা বিশাল জগৎ আছে, যেখানে মূল ফোকাসটা থাকে চিন্তা, আদর্শ আর তরুণ নেতৃত্বের বিকাশের উপর, যেখানে একটা কমন লক্ষ্যকে সামনে রেখে সবাই এক হতে পারে।
রিজভীর এই তুলনাটা কিন্তু আমাদের সামনে একটা বড় প্রশ্ন রেখে যায়। আমাদের তরুণেরা যদি সঠিক পথটা খুঁজে পায়, তাহলে বাংলাদেশও কি একদিন তার নিজস্ব একটা অক্সফোর্ড ইউনিয়ন গড়ে তুলতে পারবে? এমন একটা জায়গা যেখানে মুক্তচিন্তার চর্চা হবে?
শেষ পর্যন্ত এই পুরো ঘটনাটা একটা শক্তিশালী বার্তা দিয়ে যায়, আর সেটা হলো, নতুন বাংলাদেশের স্বপ্নটা হয়তো এই তরুণদের চিন্তার মাধ্যমে সত্যি হতে পারে। আর কে জানে, এই তরুণ নেতৃত্বের বিকাশই হয়তো সব বিভেদ ভুলে আমাদের এক হওয়ার নতুন